ভাবুন তো, পৃথিবীর সব মানুষকে যদি এক জায়গায় দাঁড় করাতে হয়, কত বিঘা জমি লাগবে? আর যদি আমরা সবাই একসাথে চিৎকার করি, তাহলে কি চাঁদে আওয়াজ শোনা যাবে? ভিডিওটি আপনাকে এক গভীর কল্পনার জগতে নিয়ে যাবে। মানুষ এখন প্রায় আট বিলিয়ন। সবাইকে খুব কাছাকাছি দাঁড় করালে, ভিড়ের মতো করে ধরলে, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ বিঘা জমিই যথেষ্ট। অর্থাৎ একটা বিশাল জেলার থেকেও বড় একটি ফাঁকা সমতল জায়গা। আর যদি একটু ফাঁকা ফাঁকা দাঁড় করাতে চান, তখন এই জায়গা দ্বিগুণ বা চারগুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। সব মানুষ একসাথে যদি চিৎকার দেয় বা তালি মারে, তাহলে শব্দ কত দূর যাবে? গণিতের হিসেবে এত লক্ষ কোটি মানুষের শব্দ একসাথে হলে শব্দ খুব দূর পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখবে, কয়েকশো কিলোমিটার দূরেও শোনা যেতে পারে। কিন্তু বাস্তবে কি হবে? সবাই ঠিক একই সময়ে চিৎকার দিতে পারে না। বাতাস, গাছ, ভবন শব্দ আটকে দেয়। দূরে যেতে যেতে শব্দ দুর্বল হয়ে যায়। তাই বাস্তবে খুব জোরে শব্দ হবে, আশেপাশের বহু দূর পর্যন্ত শোনা যাবে, কিন্তু দেশ থেকে দেশ বা গ্রহ পর্যন্ত যাওয়ার মতো শক্তি হবে না। পুরো মানবজাতিকে জড়ো করতে চাইলে জমি লাগবে প্রায় ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ লাখ বিঘা। সবাই মিলে চিৎকার করলে শব্দ হবে প্রচণ্ড, কিন্তু বাস্তবে সীমা থাকবে। অর্থাৎ জমি লাগবে লাখ লাখ বিঘা, আর শব্দ হবে প্রচণ্ড। মানুষ এক হলে পৃথিবী আসলেই কাঁপে। পৃথিবীর সব মানুষকে এক জায়গায় আনা অসম্ভব। মানুষ এখন আটশো কোটি। এত মানুষকে এক জায়গায় আনা মানে বিশাল দেশ সমান জায়গা লাগবে। পরিবহন, খাবার, পানি, নিরাপত্তা, রোগ ছড়ানো, কোনো কিছুই নিয়ন্ত্রণ করা সম্ভব না। পৃথিবীর কোনো দেশ বা জায়গায় এত বড় ফাঁকা মাঠ নেই। তাই এটা শুধু কল্পনা, হিসাব, বিজ্ঞানভিত্তিক মজার তথ্য।